চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য গ্রুপ ঘোষণা করেছে আইসিসি। আর এই গ্রুপ ঘোষণার সাথে সাথে বাংলাদেশি ভক্তরা তো উঠে পড়ে লেগে গিয়েছেন, গবেষণা শুরু করে দিয়েছেন বাংলাদেশকে নিয়ে। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি তো অনুষ্ঠিত হবে পাকিস্তানে, এটা আমরা প্রত্যেকেই জানি। তো এবার সেই পাকিস্তানের গ্রুপেই রয়েছে বাংলাদেশ। পাকিস্তান বাংলাদেশ বাদেও সেই গ্রুপে রয়েছে ইন্ডিয়া, নিউজিল্যান্ডের মতো শক্তিশালী দল। আর ইন্ডিয়া পাকিস্তান এক গ্রুপে থাকবে না, এটা কি করে হয়? তো গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, আফগানিস্তানের মতো শক্তিশালী দল। এখন বাংলাদেশি ভক্তরা গবেষণা করে খুঁজেই পাচ্ছেন না যে বাংলাদেশ কোন দলে থাকলে বাংলাদেশের জন্য ভালো হতো। অনেকেই বলছেন বাংলাদেশ যদি গ্রুপ বিতে আফগানিস্তানের সাথে থাকতো তাহলে হয়তোবা বাংলাদেশের জন্য একটু সুবিধা হলেও হতে পারতো, সেখানে অন্তত একটা ম্যাচ জিতলে জিততে পারতো। কিন্তু অনেকে আবার এই বিষয়টার সাথে দ্বিমত পোষণ করছেন। তারা বলছেন যে বাংলাদেশের চেয়ে এখন বর্তমানে শক্তিশালী দল হচ্ছে আফগানিস্তান। 2023 ওয়ানডে বিশ্বকাপে আফগানিস্তান যেই লেভেলের ক্রিকেট খেলেছে তা ছিল দুর্দান্ত। তারা ইংল্যান্ডের মতো দলকে হারিয়েছে, তারা পাকিস্তানকে হারিয়েছে, তারা অস্ট্রেলিয়াকে হারাতে হারাতে শেষে গিয়ে দুর্ভাগ্যজনকভাবে হেরে গিয়েছিল। তো এই আফগানিস্তানের সাথে কি করে পারবে বাংলাদেশ? এরকমভাবেই শঙ্কা প্রকাশ করছেন বাংলাদেশের অনেক ভক্তরাই। কিন্তু সবশেষ সকল ভক্তদের কথা শুনে একটা জিনিস তো বোঝা যাচ্ছে যে বাংলাদেশের কোনো ভক্তরাই বাংলাদেশকে নিয়ে কনফিডেন্স না বা আত্মবিশ্বাসী না যে বাংলাদেশ ভালো কিছু করতে পারে ওয়ানডেতে। আর এই বিষয়টা নিয়ে অনেক ভক্তরা করছেন আফসোস। তারা বলছেন একটা সময় ছিল অন্তত আমরা ওয়ানডেতে আত্মবিশ্বাসী ছিলাম যে বাংলাদেশ ওয়ানডেতে ভালো কিছু করবে, বর্তমানে সেটাও করতে পারছি না। এখন দেখা যাক বাংলাদেশি প্লেয়াররা চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো সারপ্রাইজ দিতে পারে কিনা।